একবার তো পারমিশন দেও আল্লাহ, আল্লাহ আমি তায়েফর জমিনো যাই, হিনো আমার নানি বাড়ি আছে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি আছলো আপনার তায়েফো। নবীজির মনো আইলো রে, হিকানো গেলে আমার নানি বাড়ির মানুষ আছইন, সারায় আমারে মায়া মহব্বত করবা। ও ভাই, এই দ্বীনে ইসলামরে বাঁচাইবার লাগি সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও ভাই, তায়েফর জমিনো গেছইন। যে সময় তায়েফর জমিনো গিয়া আপনার মানুষ জমিছইন, মানষে দেখার পরে কইলা, "রে, অত সুন্দর বেটা, এই চান্দর মধ্যে খুঁত আছে, কিন্তু এই বেটার মধ্যে কুনু খুঁত নাই, এই বেটা কিতা লাগি আইলা? এইন কুনু চান্দার লাগি আইলা নি? এইন কুনু আপনার কুনু সাহায্যর লাগি আইলা নি?" জিকাইলা, কইলা, "কিতা বা, তুমি কুনু চান্দার লাগি আইছো নি, কুনু সাহায্যর লাগি আইছো নি?" নবীজি কইলা, "ভাই অকল, আমি কুনু চান্দার লাগি আইছি না, আমি কুনু সাহায্যর লাগি আইছি না। আমি আইছি অউ কথা লইয়া যে সারা মানষে কইতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অউ কথাখান সারায় কইলাইতায়।" এই কথা হুনার লগে লগে এই যে তায়েফর মুরব্বি যারা আছলা, আপনার বড় বড় মানুষ যারা আছলা, আপনার মুরব্বি যারা আছলা, লিডার যারা আছলা, এরা এই বাক্য হুনিয়া কইলা রে, এইন যে বাক্য কইতরা, এই বাক্য তো অউ কথা বুঝা যার যে আমরার যে বাপ দাদার যে ধর্ম আছে, সেই ধর্ম আপনার লোপ পাইলাইতো, আর নয়া কুন ধর্ম আপনার প্রচার পাইলাইতো। ও ভাই, অউ কথা তারার মনো আইছে, আর মনো অওয়ার লগে লগে আপনার জোয়ান অকলরে কইলা, "ও জোয়ান অকল, ভাইয়া, অউ যে বেটা আইছইন, অউ বেটারে তুমরা খালি মারো।" ও ভাই, কইয়া দিলা বুলি, "ইগু পাগল, এই পাগলরে তুমি তাইন মারো।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জোয়ান অকলর একটা হ্যাবিট আছে। ও ভাই, জোয়ান কি বয়সো, হে মারতো কি মরতো, আপনার অউ কথা বুঝে, দ্বিতীয় কুনু কথা বুঝে না। ও ভাই, এই জোয়ান যেগুন, এই অবাস সুলুক জোয়ান যেগুন, অগুইন্তরে লেলাইয়া দিলা। আর এগুইন্তে নবীজিরে অউ পর্যন্ত মাইর মারলা, যে মারির কারণে সোনার নবীজির শরীরেদি আপনার গলগলাইয়া রক্ত বার অইছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অউ পরিমাণ পাত্তর দি ইট্টাইলা, বুঝা গেছে আপনার মেঘ যেলা পড়ে, অলা নবীজির গতরো আইয়া আপনার পাত্তর অইয়া পড়ের। জয়েদ বিন হারিসার লগে আছলা, যেদিক থাকি বেশ পাত্তর আয়, ওদিকে আপনার তাইন যায়, আর নবীজিরে আপনার আওড় দে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই রক্তর ফুটা দেখিয়া, এই রক্তর অবস্থা দেখিয়া, এই তায়েফর মানষর এই অবস্থা দেখিয়া, ও ভাই, স্বয়ং আল্লাহ বেজার অইগেছইন গিয়া। আল্লায় জিব্রাইলরে জানাইলা, "ও জিব্রাইল, তুমি যাও গিয়া আমার মোহাম্মদরে গিয়া কও, এই তায়েফর গুন্ডাইন্তে যে ব্যবহার করছইন, এই তায়েফবাসীয়ে যে ব্যবহার করছইন, যদি তাইন রাজি অইযাইন, খুশ অইযাইন, তাইলে একবার তা কইলাইতা, আমি ফাড়র দো ফিরিস্তারে জানাইয়া দিতাম, ফাড়র যে ফিরিস্তা আছইন, ফাড়র ফিরিস্তারে জানাইয়া দিতাম, যে দো ফাড় এখানো করিয়া মরিচ যেলা ফিসইন অলা মরিচ ফিসিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া কইলা, "ও মুহাম্মদ, এই যে তায়েফর যে গুন্ডাইন্তে যে ব্যবহার করছইন, ইখান দেখিয়া স্বয়ং আল্লাহ বেজার অইগেছইন গিয়া। গতিকে আল্লায় পারমিশন চাইছইন, যদি আপনে সুযোগ দেও, তা অইলে দফাড় এখানো করি আপনার মরিচ পিষিলাইতা। ওই সময় নবীজিয়ে কইলা, "ভাই জিব্রাইল, আমার আল্লারে গিয়া কই আমি রহমত বনিয়া আইছি, আমি গজব বনিয়া আইছি না। আমার আল্লারে গিয়া কই আমার ইতা বুঝছইন না। আল্লাহুম্মাগফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আমার আল্লারে গিয়া কই আমার ইতায় বুঝছইন না, যদি বুঝতা তা অইলে ইতা করলা না অনে। আমার আল্লারে গিয়া কই আমার ইগুনতরে মাফ করিয়া দিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অতা চেষ্টা মেহনত করিয়া, ও ভাই, তুমার আমার লাগি এই দ্বীনে ইসলাম থইয়া গেছইন। ও ভাই, নবীজির 63 বছরর জিন্দেগি, নবীজিয়ে পেট ভরিয়া ভাত খাইছইন না, পিঠ ভরিয়া ঘুমাইছইন না। ও ভাই, সপ্তাহ দিন যাইতো গিয়া, মাসকে মাস যাইতো, নবীজির চুলার মধ্যে আপনার আগুন ধরতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আইজ সপ্তাহ দিন অইগেছে, উন্দালো আগুন করবার কুনু ব্যবস্থা নাই। আপনে দু জাহানর বাদশা, আপনে আল্লারে কইলে আল্লাহ তো এই সমস্যার সমাধান দিলাইলা অয়।" ওই সময় আল্লায় কইলা, "মোহাম্মদ, তুমার বিবিয়ে যে কথা কইছইন, এই কথার মধ্যে তুমি রাজি আছো নি? যদি তুমি রাজি থাকো, তা অইলে ফলনা পাহাড় কি ফলনা নদী আমি তুমার লাগি সোনা বানাইয়া দিলাইতাম, আর তুমি আরামে খাইতায় আর আরামে ঘুরিতায়।" ওই সময় নবীজি কইন, "আল্লাহ, এই সোনার পাহাড়ে সোনার নদীয়ে মোহাম্মদ খুশ অইতা নায়, মোহাম্মদ অউ কথায় খুশ অইবা যে মোহাম্মদ একদিন খাইতা আর একদিন উপাস রইতা, আর তান উম্মত গুনতরে মাফ করিয়া দিলাইতায়।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি এই দ্বীনে ইসলামর কারণে ও ভাই পেটে পিঠে পাত্থর বান্ধিছইন, সাহাবায়ে কেরাম অকলে পেটো পাত্থর বান্ধিয়া, ও ভাই খন্দক খুদিয়া তুমার আমার লাগি দ্বীনে ইসলাম থইয়া গেছইন মুসলমান। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক যুদ্ধর মধ্যে যাইতা, ওই সময় সাহাবী অকলরে ডাকাইয়া আনিয়া কইলা, "ও সাহাবী অকল, খালি নমাজ পড়লে, রোজা রাখলে আল্লাহ পাওয়া যাইতো নায়। এই আল্লাহরে রাজি আর খুশ করতে অইলে কিছু মালি ইবাদত করা লাগবো, অর্থাৎ কিছু সদকা দেওয়া লাগবো।" সাহাবায়ে কেরাম অকল ঘরে ঘরে গেলা, আর যাওয়ার পরে যা যত মাল আছলো, সব মাল আনিয়া নবীজির খেদমতো দিলাইলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, "ও সাহাবী অকল, যা যত আছলো সারা তো আনিয়া দিলাইলায়, কিন্তু বাড়ির ব্যবস্থা কিতা করিয়া থইয়া আইলায়?" এক সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, সারারে তিন ভাগ করিয়া দুই ভাগ আনছি, আর এক ভাগ আপনার বাড়িত থইয়া আইছি।" আর এক সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, মালরে চাইর ভাগ করিয়া দুই ভাগ আনছি, আর দুই ভাগ আমার ঘরো থইয়া আইছি।" অলা একজন একজন করি সারা কইলা, বিলাখের আবু বকর সিদ্দিকরে কইলা, "ও আবু বকর, তুমি কিতা জিনিস আনলায় আর কিতা জিনিস থইয়া আইলায়?"
ওই সময় আবু বকরে কইলা, "তো ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, সব মাল আপনার খেদমতো লইয়া আইছি, ইয়া রাসূলুল্লাহ।" নবীজি কইলা, "আবু বকর, ঘরর ব্যবস্থা কিতা থইয়া আইলায়?" আবু বকরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো আমার ফুয়ায় কিলা খাইতো, ফুড়িয়ে কিলা খাইতো, বেটিয়ে কিলা খাইতো, এর জিম্মাদার আমি নায়। কারণ আল্লায় নু কোরআন শরীফর মধ্যে কইছইন, "ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।" এই যে জমিনর মধ্যে যত জানি প্রাণী আছইন, সমস্তর খাদ্যমন্ত্রী অইলা আল্লাহ। আর আল্লায় যখন জিম্মা লইলাইছইন, তখন আমার ফুয়ায় খাইতো কিলা, ফুড়িয়ে খাইতো কিলা, এর জিম্মাদার আমি নায়। ও ভাই, এই কথা হুনিয়া নবীজি আপনার খুশ অইয়া আপনার যুদ্ধত গেলাগি। আপনার যুদ্ধ শেষ অইলো, বাড়িত আইলা, আর মসজিদো আজান অইছে। আজান অওয়ার পরে ভাই সব সাহাবী অকল আপনার নমাজো আইলা, কিন্তু আবু বকর তো মসজিদো আইন না। নবীজি কইলা, "রে, আমার আবু বকর কিতা অইলো, আবু বকর দে আইন না।" কত সময় বাদে বাদে নবীজি চাইন, চাওয়ার পরে দেখইন আবু বকর নাই। আপনার অনেক দেরি করিয়া আবু বকর সিদ্দিক মসজিদো আইলা। নবীজি আবু বকররে দেখিয়া কইলা, "আবু বকর, আমি জমিনো থাকা অবস্থায় তুমি আমার ধর্মর মধ্যে কমি করা শুরু করছো। আবু বকর, আমি মারা যাবার পরে মনে কয় তুমি আমার দিন ধর্মর লগ লইতায় নায়।" আবু বকর সিদ্দিকে জারে জারে কান্দিলা, আর কান্দি কান্দি কইলা, "ইয়া রাসূলুল্লাহ, যেই সময় মসজিদো আজান অইছে, এই আজান অওয়ার লগে লগে আমার জান মসজিদো আই গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদো উড়িয়া আইতাম, আমার কুনু কাপড় নাই। আমি বালিশর ওয়ার দে ফারিয়া আর খাজুরর পাত্তা দি সিলাই দিতে দিতে, ইয়া রাসূলুল্লাহ, দেরি অইগেছে। ইয়া রাসূলুল্লাহ, আমারে ক্ষমা করি দেও, ক্ষমা করি দেও, ক্ষমা করি দেও।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এর বাদে নবীজি নমাজ পড়াইলা। ও ভাই, নমাজ যেই সময় শেষ অইলো, লগে লগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী লইয়া আইলা, আইয়া কইলা, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জিব্রাইলর বায় চাইলা, চাইয়া দেখইন আপনার আবু বকরর গতরো যেলা ফাড়া কাপড়, ওলা ফাড়া কাপড় আপনার জিব্রাইলর গতরো। লগে লগে নবীজি কইলা, "ও জিব্রাইল, প্রত্যেক দিন তুমি বেহেশতি কাপড় পিন্দিয়াও, আইজ কিতার লাগি আমার আবু বকরর লাখান ফাড়া কাপড় পিন্দিলায়?" জিব্রাইলে কইলা, "ও নবীজি, যে আবু বকর মক্কার মধ্যে এক নম্বর ধনী আছলা, কিন্তু আল্লাহর রাস্তাত সদকা করতে করতে ওলা ফকির আর ফকির বনছইন, আইজ মসজিদো উড়িয়া আইতা কাপড় নাই। যেই মাত্র ফাড়া কাপড় লাগাইছইন, অউ মাত্র আল্লায় আমরারে জানাইয়া দিছইন কে, ও ফিরিস্তার জাত, আমার আবু বকরর লাখান যদি ফাড়া কাপড় লাগাও না, তা অইলে তুমার ফিরিস্তার লিস্ট থাকি তুমার নামরে কাটিলাইমু। এর কারণে ইয়া রাসূলুল্লাহ, আমরা ই ফাড়া কাপড় পিন্দিলাম। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ইখানর মধ্যে কুনু জোয়ান আছো নি, ইনো কুনু মানুষ আছো নি যে কাইল কিয়ামতর দিন আবু বকরর লাগি বেহেস্তো যাইতাম? আর আল্লার ঘর মসজিদ, যে মসজিদর মধ্যে বাইচ্চাইন্তে পড়িতাম, সবাই মক্তবর ঘর অইতো। আল্লার ঘর মসজিদর মধ্যে 1000টা টেকা দেনেওয়ালা কুনু ভাই আছো নি? থাকলে হাত উঠাও। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ লগে লগে আল্লাহ, আবু বকরর কথা হুনার লগে লগে আল্লাহ তুমার বন্দা অকলে হাত উঠাইলাইছইন আল্লাহ, আল্লাহ স্বইচ্ছায় হাত উঠাইলাইছইন দয়াল। ও দয়াল, তুমি এর তারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমার ইতা ভাইয়াইন্তরে আল্লাহ, আল্লাহ তুমি হযরত আবু বকরর লাগি আল্লাহ তুমি হাশর খান করিও দয়াল। ও দয়াল, আমার এক জোয়ান ভাই আল্লাহ সর্বপ্রথমে 1000 টেকা দিলেন আল্লাহ। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ইতা ভাইয়াইন্তর তনু তনাইর মধ্যে বরকত দেও। আল্লাহ আমার ইতা ভাইয়াইন্তর খাস কামা আল্লাহ খা আল্লাহ, আমার ইতা ভাইয়াইন্তর আল্লাহ তনু তনাইর মধ্যে বরকত দেও। খাস খা আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ ইতা ভাইয়াইন্তর আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ করিয়া দেও। আল্লাহ আমার ইতা ভাইয়াইন্তরে আল্লাহ, আল্লাহ অ্যাক্সিডেন্ট থাকি হেফাজত করিও। মাশাআল্লাহ। নারে তাকবীর। আবো অইছে না, থোড়া বড় করি কও, নারে তাকবীর। জনাব ফারুক আহমদ ভাই 1000 টেকা। জনাব ফারুক আহমদ ভাই 1000।